হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। তো প্রিয় দর্শক, প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ও খুবই উপকারী একটি ভিডিও নিয়ে আলোচনা করব। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটি থেকে কিভাবে কলা চাষ করা যায়, কিভাবে কলা গাছে এই যে দেখতে পাচ্ছেন এই কলাগুলো আপনারা এরকম ফলন করতে পারবেন, তা এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ ভিডিওটির মাধ্যমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, সেজন্য আমি আপনাদেরকে বলবো এই এই ভিডিওগুলো আপনাদের জন্য খুবই শিক্ষণীয় এক ভিডিও। যদি বন্ধুরা আপনারা ধৈর্য সহকারে এটি শুনতে শুনতে থাকেন। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি গ্রামগঞ্জে কৃষকেরা কিভাবে কলা চাষ চাষাবাদ করে থাকে এবং কিভাবে তারা এই যে কলা ফলন করেছে আর তারা কেনই বা কলা চাষে এত আগ্রহ দেখা দিচ্ছে, আগ্রহ প্রকাশ করেছে। তার কারণ হচ্ছে বন্ধুরা, কলা গাছের চারা রোপণ করতে এবং কি ফলন করতে তেমন পরিশ্রম করতে হয় না। তো বন্ধুরা, স্বল্প পরিশ্রম ও স্বল্প সময়ের মধ্যেই কিন্তু কলা গাছের চারা রোপণ করা যায়। এমনকি বন্ধুরা, স্বল্প সময়ের মধ্যে কলা গাছের চারা রোপণ করে অনেক ব্যাপক সাফল্য অর্জন করা যায়। তো বন্ধুরা, আপনারা যদি কলা গাছের চারা রোপণ করতে চান, এই যে দেখতে পাচ্ছেন এই ধরনের উন্নত জাতের, তাহলে বন্ধুরা অবশ্যই আপনাদেরকে গ্রামগঞ্জের কৃষকদের সাথে যোগাযোগ করে নেবেন। এমনকি বন্ধুরা, আপনারা কলা গাছের চারা ভাবছেন যে আমরা চারা পাচ্ছি না, তো বন্ধুরা আপনারা কি করবেন, পাহাড়ি অঞ্চলে যে সমস্ত কলা চাষিরা রয়েছে তাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ তারা আপনাদেরকে কলা চারাগুলো দিয়ে দিবে। তো বন্ধুরা, সেই চারাগুলো আপনারা আপনাদের যে সমস্ত জমিতে শাকসবজি হচ্ছে না, ও অনাবাদি এবং পতিত ফেলে রেখেছেন, সেসব সমস্ত জমিতে বন্ধুরা আপনারা কলার চারা রোপণ করে দেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, নিয়মিত কলার চারা রোপণ করার ফলে কিন্তু আপনারা একদিন একদিন সফলতা অর্জন করতে পারবেন। তো বন্ধুরা, পাহাড়ি অঞ্চলে মানুষের প্রধান পেশা হচ্ছে তারা কলা চাষ করা, তাদের কলা চাষ করা। তারা তা কলা চাষ করে কিন্তু তারা সংসার চালা চালাচ্ছে প্রতিনিয়ত। তো বন্ধুরা, কলা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই বাজারে কিন্তু এই কলার চাহিদা অনেক বেশি। এটি বন্ধুরা সরবি কলা। মূলত এই সরবি কলা বাজারে অনেক দামে বিক্রি করা হয়। বিশেষ করে বন্ধুরা, সামনে যে রমজান মাস আসিতেছে, সেই রমজান মাসে কিন্তু কলা প্রচুর পরিমাণে বন্ধুরা বেচা কেনা হবে। সেই সময় আগেই যদি বন্ধুরা আপনারা কলা চারা রোপণ করে নিতে পারেন, তাহলে কিন্তু সেই সময় আপনারা ব্যাপক মূল্য হারে কলা বিক্রি করতে পারবেন। আপনারা কলা বিক্রি করেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, তাছাড়া আপনারা কি করতে পারবেন, তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু কলার ব্যবসা শুরু করতে দিতে পারেন। বাজারে কিংবা শহর অঞ্চলে যে কলার গারদ রয়েছে, সেই সমস্ত কলার গারদ থেকে পাইকারি দরে কলা কিনে তারপর বন্ধুরা আপনারা এই কলাগুলো সেল দিতে পারবেন সহজেই। তো বন্ধুরা, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।